i okay. ओ शिवलिंग पर जा कुंडो ओ शिवलिंग पर जा कुंडो क्यों बड़ा

কেউ বা কেউ বা ডাকিয়ে ওরা কেউ বান আমাদের সবারই সমান আমাদের রক্ত দেখো সবার সমান আমাদের রক্ত দেখো সাবারি সমান

দ্বিতীয় নিবেদন বিলাসী বিলাসিতায় থেকে অর্জন করেন পূর্ণ পাপ পুণ্যের বিচার জীবনের কর্মফল শূন্য নিঃস্বামি সবি যে বিধি স্বামী নিঃস্বামী স্ববি যে

গানে গলি যাবে মারিয়া হানে সিপে স ভালো ভালো মারি ভাই দূর দূর

রু খেপি মি দে মামা ভোলে গাছি না

এই কুরু বংশের ধ্বংসের পূর্ণ রুগর না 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 আমরা বিশ্বাস করি না সামান্য পাশা হইতে তৈকুর বংশ ধ্বংস হতে পারে না পারে না পারে না ভারজমাতা আমার মনে নেই সেদিনের কথা এদিন প্রকাশ্যের রাজসভায় দুঃশাসন করেছিলো দ্রৌপদীর বস্ত্র হরণ সেদিন ভাই কৃষ্ণ সেদিন এই কৃষ্ণ লজ্জা বস্ত্র দিয়ে করেছিল দ্রৌপদীর লজ্জা সেদিন কেন সেদিন কেন করলেন সত্যের বিশ্লেষণ যেমন ভাবে আমার বংশ হয়েছে ধ্বংস ঠিক তেমন ভাবে তোমার যদি বংশ না দিও না দিও না অভিষা <entender> भी सब दियो ना